হায় হায় কি বিপদ, মমতাজ খাইছে কট। হায় হায় কি বিপদ, মমতাজ খাইছে কট। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না। সংসদে বৈশা কত গান করিত, সে গান শুইনা আবার হাসিনা হাসিত। সংসদে বৈশা কত গান করিত, সে গান শুইনা আবার হাসিনা হাসিত। বুকটা ফাইটা যায় আফা এখন জেলখানায়, বুকটা ফাইটা যায় আফা এখন জেলখানায়। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না। আলেম ওলামার সাথে বেয়াদবি করিত, আলেম ওলামাকে কত গালি দিত। আলেম ওলামার সাথে বেয়াদবি করিত, আলেম ওলামাকে কত গালি দিত। বুকটা ফাইটা যায় আফা এখন জেলখানায়, বুকটা ফাইটা যায় আফা এখন জেলখানায়। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না। হায় হায় কি বিপদ, মমতাজ খাইছে কট। হায় হায় কি বিপদ, মমতাজ খাইছে কট। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না।